الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال الله تعالى في قرآن الكريم: غلبت الروم. وقال رسول الله صلى الله عليه وسلم: من عادى لي وليا فقد آذنت بالحرب، أو كما قال النبي عليه الصلاة والسلام. निकले का ज़माना आखिर अहले बिदआत, निकले का ज़माना आखिर अहले बिदआत, इस्लाम में नौही नही बाती करे ईजाद, इस्लाम में नौही नहीं बाती करे ईजाद। ऐ बंदाए खुदा रहो हर दम में तू होशियार, ऐ बंदाए खुदा रहो हर दम में तू होशियार, बेदात का जो बदबू कर तुमको इमाम बर्बाद, बेदात का जो बदबू कर तुमको इमाम बर्बाद। ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से या बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से या बैठे सुनो हजरत की नसीहत। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দারুল উলুম সুলতানিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজ তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দয়াময় রব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে যাচাই করে বাছাই করে আমাকে এবং আপনাকে কোরআনের মজলিসে আসিয়া কিছু কথা বলা এবং শোনার মতন সেই ধৈর্য, তৌফিক, হিম্মত আল্লাহ পাক দান করেছেন। এই জন্য সকলে অন্তরস্থল থেকে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে কোরআনের ময়দান এটা একটা অনেক দামি একটা ময়দান। আমরা যদি এই জন্য যদি গর্ব করতে থাকি আপনাদের এলাকার মানুষেরা, আমার মনে হয় না যে আপনি শুকরিয়া আদায় করতে পারবেন। তার কারণ কি? এই বর্তমান ফিতনার জামানায় চাইলেই কিন্তু এই ওয়াজ মাহফিলের বদলায় একটা গানের অনুষ্ঠান করা যাইত। যেহেতু স্বাধীন দেশ, তাহলে তো কেউ বাধাও দিত না। কিন্তু আল্লাহ পাক আপনাদেরকে পছন্দ করেছেন, এই জন্য আপনাদের মাধ্যমে, আপনাদের সহযোগিতায় এত সুন্দর একটি আয়োজন করার সেই তৌফিক দান করেছেন। বিশেষ করে আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুরেরও অনেক অবদান রয়েছে বিদায় তিনাদেরও শ্রম পরিশ্রমের মাধ্যমে আজ এত সুন্দর আয়োজন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি, চেষ্টা করব উক্ত আয়াতের উপর কিছু আলোচনা করার জন্য। আমি আল্লাহ তাআলার কোরআনুল হাকিম গ্রন্থ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, গুলিবাতির রুম, রোমরা পরাজিত হয়েছে। এই আয়াতের মধ্যে রোমবাসীর পরাজয় সম্পর্কে আল্লাহ পাক বলেছেন। এই সংবাদটা পাওয়ার পর মুশরিক কাফেররা বড় খুশি, কারণ রোমবাসী ছিল আহলে কিতাব। এখন পরাজয় যে হয়েছে, কার সাথে পরাজয় হয়েছে? বলে রোমবাসী পরাজয় হয়েছে পারসের সাথে। আরে মুসলমান, পারস ছিল অগ্নি পূজক, পারসরা ছিল আল্লাহ তাআলার বিরোধী, আল্লাহ তাআলার আইনের বিরোধী ছিল, আর রোম ছিল আহলে কিতাব। এই কথা শোনার পর মক্কার বড় বড় বেঈমানেরা খুশিতে আনন্দ হয়ে গেল, মাত্মহারা হয়ে গেল। তার কারণ কি? বলে রোম পরাজয় হয়েছে, আজকে আহলে কিতাব পরাজয় হয়েছে, মানে এমন একটা দিন আসবে মুসলমানও পরাজয় হয়ে যাইবে।
ওইদিকে মক্কার মুসলিম সাহাবায়ে কেরাম তারা অন্তরের মধ্যে অনেক কষ্ট, বলে তার একমাত্র কারণ কি? যেহেতু আহলে কিতাব আমার ভাই, আহলে কিতাব পরাজয় হয়েছে মানে আমরা পরাজয় হয়েছি। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলো, ও সাহাবায়ে কেরাম, কষ্ট নিবা না, ইনশাআল্লাহ। আমার আল্লাহ পাক বলে 3 থেকে 9 বছরের মধ্যে পারস্যকে রোম বিজয় করবে। এই কথাটা শোনার পর মক্কার বড় বড় লিডার কাফেররা মিটি মিটি হাসতেছে, কি বলে রে, রোম নাকি পারস্যের বিজয় করবে, এটা তো কখন হতে পারে না। এই কথাটা শোনার পর ওই নবীজি যে সাহাবীকে সিদ্দিক ঘোষণা দিয়েছে, মুমিন, ওই আবু বকর এই কথাটা শোনার পর কাফেরদের সামনে সেলেন দিয়া বলল, কাফের, এরে বেঈমান, আনন্দ হওয়ার মতন কিছুই নাই। আমার আল্লাহ পাক বলেছেন রোম পারস্যকে হারাইয়া দিবে। এই কথাটা শোনার পর বড় বড় মাথা মোটাওয়ালারা হাসতেছে, কেমনে সম্ভব, কেমনে সম্ভব? আমার আল্লাহ পাক বলে তুই হাসতে থাক, আমার আল্লাহ তাআলা দ্বারা সব কিছু সম্ভব। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। এরে এলাকার মানুষ, তুমি যতটা সহজ মনে করছো রে এলাকার মুসলমান ভাই, ইসলামটা এমনি এমনি আমাদের সামনে আসে না রে গোলাম। সাহাবায়ে কেরামের শত শত কষ্টের পর আজকে ইসলামটা এসেছে রে বাবা। আল্লাহর নবী খন্দকের যুদ্ধের মধ্যে মাটি খনন করতেছেন। আমার মায়ার নবী, আমার মায়ার নবী কেমন নবী জানো নি? বলে আমার মায়ার নবী এমন নবী যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি বসা হারাম।
এরে মুমিন ভাই, কেমন ছিল আমার মায়ার নবী? বলে যে মায়ার নবী যদি রাস্তা দিয়ে হাঁটতে চায়, আমার মায়ার নবীকে মেঘের খণ্ড পর্যন্ত ছায়া দেয়। ওই মায়ার নবী আজকে খন্দকের যুদ্ধের মধ্যে, রথ খন্দকের যুদ্ধের মধ্যে পেটে পাথর নিয়ে খনন করতেছে। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম নবীজির সাথে যুদ্ধের মধ্যে প্রস্তুত হয়ে গেল, নবীর সাথে খন্দকের খনন করতেছে। এর নবীর আশিক উম্মতের দল, এমন একটা অবস্থা হয়ে গেল, সাহাবায়ে কেরাম ক্ষুধার জ্বালায় আর সহ্য করতে পারতেছে না। সাহাবায়ে কেরাম পেটে পাথর, এমন সময় ডাক দিয়া বলো, আমার মায়ের নবী, এত ক্ষুধা লেগেছে রে আমার নবী। এই কথাটা শোনার পর আমার মায়ের নবী ডাক দিয়ে বলে, রে সাহাবায়ে কেরাম, শুধু তোমাদের ক্ষুধা লাগছে এমন নয়, মায়ার নবী তিনার জামাটা উঠাইয়া দেখাইয়া দিয়েছে রে সাহাবায়ে কেরাম, তোমরা তো পাথর বেঁধেছো একটা, আমি মায়ার নবী পাথর বেঁধেছি তিনটা। এত কষ্ট দেখার পর নবীজির সাহাবী আবু যর গিফারি সহ্য করতে পারে নাই রে মুসলমান। বড় দুঃখের বিষয় হচ্ছে আজকে একদল মানুষ আমার নবীকে গালি দেয়, একদল মানুষ আমার নবীজির সুন্নত নিয়ে কটূক্তি করে, একদল মানুষ আমার নবীকে মদখোর বলে গালি দেয়। এরে বান্দা, দুঃখের বিষয়, আজকে মসজিদে যদি একজন চোর এক জোড়া জুতা চুরি করে গো, আজকে আমাদের কিছু মুসলমান ভাই সঙ্গে সঙ্গে জুতা চোরের প্রতিবাদ করে। আজকে যদি কারো দলের বিরুদ্ধে যদি একটা কথা বলে, তুমি সহ্য করতে পারো না রে মুমিন ভাই। কিন্তু দুঃখজনকের বিষয় হয়, আমাদের মায়ার নবীর বিরুদ্ধে এত কটূক্তি করেছে, আজ পর্যন্ত শুনলাম না কাউকে ফাঁসি দেয় দিয়েছে। এরে বান্দা, তোমার আর আমার মতন সাহাবায়ে কেরাম ঈমান ছিল না। আবু যর গিফারি এটা দেখিয়ে বড় আশ্চর্য, আরে আমার মায়ার নবীর পেটের মধ্যে পাথর। আবু যর গিফারি সহ্য করতে না পারিয়া বাড়ির দিকে দৌড় দিল। যাইয়া বলো, আমার বিবি জান, বড় দুঃখ, অন্তরের মধ্যে বড় দুঃখ গো। বলে কি দুঃখ, কি দুঃখ স্বামী জান? বলে ও বিবি, আমি এটা কি দেখলাম, আমার মায়ার নবীর পেটের মধ্যে পাথর বেঁধেছে রে বিবি জান। তাকায়া দেখো ঘরের মধ্যে কিছু আছে কিনা একটু তাকায়া দেখ। তারপরে বিবি জান ঘরের মধ্যে তালাশ করিয়া দেখে যে একটু আটা আর একটু ছাগলের বকরির গোশত রয়েছে। ডাক দিয়া বলে সাহাবাইকে, ডাক দিয়া বলে আবু যরকে ডাক দিয়া বলে, ও স্বামী আমার, বেশি কিছু নাই, আমার ঘরের মধ্যে একটু রুটি আর একটু ছাগলের গোশত রয়েছে। আবু যর ডাক দিয়ে বলে, ও বিবি আমার, তুমি এগুলো রান্না করতে থাকো, আমি দেখি কিছু হুজুর, আমি দেখি দুই একজন সাহাবায়ে কেরাম এবং নবীকে নিয়ে আসতে পারে কিনা। এবার নবীজির দরবারে আবু যর গিফারি যায় বলো, নবী আমার, কানে কানে যায় বলে, নবী আমার ঘরের মধ্যে তেমন খানা নাই, তবে দুই তিনজন খাইতে পারবে এমন খানা রয়েছে। এই কথাটা কানে কানে বলছে। এই কথাটা শুনিয়া আমার মায়ের নবী লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলো, সাহাবায়ে কেরাম প্রস্তুতি গ্রহণ করো, আবু যর আমাদের সবাইকে তার ঘরে মেহমানদারির দাওয়াত দিয়েছে। আবু যর বলে, হাই হাই, বলছিলাম দুই তিনজনের খানা রয়েছে, নবীদের সবাইকে ডাক দিয়ে দিয়েছে। আবু যর এবার বাড়ির দিকে দৌড় যায় বলে, বিবি আমার, সর্বনাশ হয়ে গেছে গো। বলে কি সর্বনাশ হয়ে গেছে? বলে নবীজিকে বলছি দুই তিনজনকে নিয়ে আসার জন্য, কিন্তু নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিয়েছেন। যেমন স্ত্রী সাহাবী ডাক দিয়া বলে, ও স্বামী আমার, যেহেতু আমার মায়ার নবী বলেছেন তাহলে কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন না। যেহেতু আমার মায়ার নবী বলছেন সকলকে আসার জন্য, চিন্তা কিসে? নবীজি ডাক দিয়া বলে, সবাই যাওয়ার পর নবীজি বলল, তোমরা যে খানাগুলা বানাইছো এগুলা ডাকনা খুলবা না। এবার সংক্ষিপ্ত ঘটনা বলতেছি রে বাবা, সময় একেবারে সংক্ষিপ্ত, এই জন্য সংক্ষিপ্ত বলে দিতেছি। এবার নবীজি সব সাহাবায়ে কেরামদেরকে বলল, সাহাবায়ে কেরাম লাইন দিয়ে বসে যাও। সব সাহাবায়ে কেরাম, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম বসে গেল। আমার মায়ার নবী একজন একজন করে সবাইকে দিয়ে দিয়ে বিদায় করতেছে, বিদায় করতেছে। এর মুসলমান, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম খেয়েছে, তারপরে তাকায়া দেখে একটু গোশত কমে নাই, রুটিও কমে নাই। সুবহানাল্লাহ বলেন। এই হলো সাহাবায়ে কেরামের ঈমান।
এই হলো আল্লাহ রসুলের ইমান। এই জন্য বলতেছি যে পারস্যকে বিজয়ী করেছে রুম। অতএব যারা আমরা মনে করতেছি যে দুনিয়াটা কচু পাতা, সেটাও না ভাই। এই জন্য আমাদেরকে একেবারে শক্তিশালী হতে হবে ইমান লাইনে, যাতে আমরাও বিজয়ী হতে পারি। আল্লাহ তাআলা এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।